আমার দাদা ছিলেন, প্রতি রোজায় তিনি ইতেকাফে বসতেন, চাঁদ ওঠার সাথে সাথে তিনি মসজিদ থেকে বের হয়ে আসতেন। আমাদের ঈদটা শুরু হইতো তখন থেকে। শহরে আসার পরে বন্ধু মিলনের ব্যাপারটা ঘটেছে। আমি গরু কেনার ব্যাপারে অধিকাংশ সময় আমি নিজে অংশগ্রহণ করেছি। পাঁচ বছর কিন্তু গালফের দেশগুলোতে ছিলাম। সেইখানকার ঈদের আনন্দটা আমার একটু ডিফারেন্ট। আমি বলি, আনন্দটা থিতিয়ে যাওয়া নয়, আনন্দটা আছে, আনন্দের প্রকাশটা ভিন্ন হচ্ছে।
মোহাম্মদ আবদুল মান্নান ইসলামী ব্যাংক Bangladesh এর সাবেক সফল ব্যবস্থাপনা পরিচালক। দেশের বৃহৎ এই ব্যাংকে ব্যবস্থাপনা পরিচালক হিসেবে টানা তিন মেয়াদে এই দায়িত্ব পালন করেছেন। বর্তমানে First Security ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান এবং ইসলামী ব্যাংকস কনসালটেটিভ ফোরামের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। উনিশশো পঞ্চাশ সালে আঠারো মার্চ নারায়ণগঞ্জে জন্মগ্রহণ করেন বিশিষ্ট এই ব্যাংকার। রাষ্ট্রবিজ্ঞান নিয়ে স্নাতকোত্তর সম্পন্ন করা আবদুল মান্নান কর্মজীবন শুরু করেছিলেন সাংবাদিকতার মধ্য দিয়ে। উনিশশো তিরাশি সালে Islami Bank Bangladesh প্রতিষ্ঠাকালেই এতে যোগদানের মধ্য দিয়ে ব্যাংকার হিসেবে যাত্রা শুরু করেন। তার ঝুলিতে এসেছে বেশ কয়েকটি সম্মাননা। তার মধ্যে the Asian Banker C E O's Leadership Achievement Award two thousand sixteen অন্যতম। Remittance আহরণে ভূমিকা রাখায় Remittance Ambassador of Bangladesh two thousand twelve অর্জন করেছিলেন মোহাম্মদ আবদুল মান্নান। বিশিষ্ট এই ব্যাংকারের শৈশব কৈশোরের ঈদ স্মৃতিচারণের সাথে পেশাগত জীবনের ঈদের নানা স্মৃতি তুলে ধরেছেন টিবিএস মাল্টিমিডিয়ায়।
বাড়িতে যখন ছিলাম তখন তো আমাদের একটা পারিবারিক বলয় শুধু না, গ্রামীণ বলয়। শবে কদর আসুক আর শবে বরাত আসুক কিংবা রোজার মাস কিংবা ঈদের দিন সকাল, এটা আমাদের সোনাখালী খাল দিয়ে শুরু হইতো। তো সেই খালে ডুবিয়ে সাঁতার কেটে তারপরে আমরা ঈদগায় যেতাম। ঈদগায় যাওয়ার আগে তো আমাদেরকে সাজানো হইতো সুন্দরভাবে এবং আমাদেরকে সাজিয়ে, এবং সেখানে আমাদের ঘরের মধ্যে একটা বড় কাঠের বাক্স ছিল, অনেক বড়। এটার মধ্যে উপরে শোয়া যায় আর ভিতরে বাক্সের মধ্যে আমাদের ঘরের সমস্ত মালপত্র রাখা যায়। তো সেইখান থেকে আমাদের জিনিসপত্র বের করা হতো। আমার দাদা রুমি টুপি, আপনার কালো ফেস টুপি বলা হয় এটাকে, তুর্কি টুপি। তো সেই রুমি টুপি আমার দাদা পরতেন। আমার জন্য একটা কালো, আমি বোধহয় রেখেছিলাম, ঠিক এই ধরনের একটা কিস্তি টুপি আমার জন্য বের করা হতো, কালো টুপি। এবং সেটা দিলেও আমার ছোটোবেলা, একেবারে ছোটোবেলা এই টুপি দিলেও আমি বলছি এই টুপি পরবো না আমি, আমি কি পরবো, আমার জন্য কাগজের টুপি আনতে হবে। ঈদের রওনা দেবে সবাই মসজিদের দিকে, তখন আমি বল বায়না ধরলাম যে আমার কালো আমার কাগজের টুপি চাই, রঙিন কাগজের টুপি, বিভিন্ন ধরনের ডিজাইন করা।
আমার চাচা আবার দৌড়াইলেন বাজারের দিকে, সেইখান থেকে এক আনা দিয়ে একটা কাগজে কাগজে টুপি আনলেন, সেই টুপি মাথায় দিয়ে তারপরে আমি ঈদের জামাতে গেলাম। আমার দাদা ছিলেন, প্রতি রোজায় তিনি ইতেকাফে বসতেন, দশ দিন তিনি মসজিদে থাকতেন। তিনি ঈদের আগের দিন চাঁদ ওঠার সাথে সাথে তিনি মসজিদ থেকে বের হয়ে আসতেন। আমাদের ঈদটা শুরু হইতো তখন থেকে। ঈদের দিনের একটা বড় আনন্দ ছিল, সেই মাঠের মধ্যে আমরা বিভিন্ন ধরনের খেলাধুলার আয়োজন করা হইতো, সেই খেলাধুলায় অংশ নিতাম। এই খেলাধুলাটা হয়ে গেলে তারপরে ওই ফুপুর বাড়িতে যাওয়া, আর ফুপুর বাড়ি যেহেতু কাছে, ফুফাতো ভাইরা আমাদের, তারাও এই খেলার মাঠে চলে আসতেন, আমাদের গ্রামের খেলার মাঠে। এটা ছিল একটা নিয়মিত আয়োজন আর কি। তো ঈদের দিনে আমি নানা বাড়ি যেতাম না, নানা বাড়িটা তিন মাইল দূরে, সরি, নানা বাড়িতে যেতাম ঈদের পরের দিন। হ্যাঁ, এটা হলো পরবর্তীতে শুরু হইতো কয়েকদিন ধরে এই বেড়ানোটা, এটা মানে প্রলম্ব প্রলম্বিত হইতো, হয়তো ছয় দিন সাত দিন পর্যন্ত ঈদের বেড়ানো বেড়াচ্ছি। কিন্তু ঈদের দিনে আমার আমাদের গ্রামে, পাশের গ্রামে আমার ফুফু ছিলেন, ওই বাড়িতে একবার যাওয়া। ইন্টারেস্টিং হলো আমরা মসজিদে যেতাম, যেটা মসজিদটা ছিল একটা রীতিমতো একটা মিলন মেলা। মসজিদ এমনিতে একটা কমিউনিটি সেন্টারের মতো একটা মিলন মেলা, সমাজের লোকের একত্রিত হওয়ার সবচেয়ে ইয়ে জায়গা, কমন জায়গা হচ্ছে আমাদের মসজিদ। তো সেই মসজিদ থেকে আমরা বেরিয়ে আমরা তরুণরা আমরা দল বেঁধে গ্রামের এক মাথা থেকে আরেক মাথায় পর্যন্ত যেতাম। মনে করেন যে আমরা পঞ্চাশটা বাড়িতে গেলাম, পঞ্চাশটা বাড়িতে আমাদেরকে খাবার দেওয়া হচ্ছে। ঈদের দিনে কোনো বাড়িতে আমাদেরকে বিমুখ করছে না, আমাদেরকে আমরা একটা বাটি যার যতটুকু সামর্থ্য সেভাবে এক জায়গায় দিলেন, আমরা একটু একটু করে সে সেখান থেকে খেলাম। আমরা তিরিশ জন চল্লিশ জন আছি, আমরা সেখান থেকে খাবার নিলাম। এইভাবে করে সব বাড়িতে আমরা খেতাম। ঈদের কেনাকাটা তো হলো যে ছোটোবেলা বিভিন্ন ধরনের কেনাকাটা, ওই আমাদের পাশেই বাজার, এটাকে দুপ্তারা বাজার, এই বাজারটাতে বাজার এবং হাট, দুই দিন হাট বসে আর বাকি দিন সাধারণ বাজার। তো সেখান থেকে ঈদের কেনাকাটা, হাট থেকে কিছু কেনাকাটা করা হইতো, তারপর বাজার থেকে বিশেষ করে আপনার এটার সাথে চিনি, সেমাই এই ধরনের, তারপরে আপনার ইয়ে চাউল, যাদের বাড়িতে পোলাওর চাউল তৈরি হয় না, মানে তাদের জমিতে হয় না, তাদেরকে পোলাওর চাউল কেনা, এই ধরনের বিষয়গুলো ছিল। আমাদের সময়টাতে আমি বলবো যে এখন যত বাহারি পোশাক দেখা যায় এবং যে ফ্যাশন এবং ডিজাইনের যে বিষয়টা এসছে, আমি শহরেও আমি এসছি, আমার আমার বাবার সাথে এসছি, আমার মামার সাথে এসছি, আমি শহরের বাজারগুলোতেও ঘুরেছি, কেনাকাটা করেছি, কিন্তু এই ধরনের বাহারি ব্যাপারটা ছিল না তখন। এটা ইট ওয়াজ প্লেন। আমি যতটুকু রিচ করতে পেরেছি তখন, তখন আমি দেখেছি মূলত কাপড়ের রং কি? রংটা ছিল একটা তো হলো সাদা কাপড়, সাদা রঙের, বিশেষ করে আপনার এই সিক্সটি ফাইভ থার্টি ফাইভ এক ধরনের পপলিন শার্ট, পপলিন কাপড়, এটা সাদা কাপড় আর নীল, নীল রং, আকাশি নীল, এই দুইটা কালার খুব ফেভারিট ছিল। এই দুইটার মধ্যেই কিন্তু আমাদের রঙের রূপান্তর ইয়ে হইতো আর কি, কখনো সাদাটা পরলেন, কখনো নীলটা পরলেন। আমরা সাধারণত পাজামা, তার সাথে ফুল শার্ট, দুই দিকে পকেট, এইখানেও পকেট, এই এই এইভাবে এক ধরনের শার্ট ছিল। এটা পরে আমরা মোটামুটি স্কুলেও গেছি, আবার ইয়ের দিকেও আসছি, এবং তখন লুঙ্গিও পরেছি। তো কাজেই ঈদের সময় আমাদের ছিল ঈদে পাজামা অথবা শার্ট এবং তার সাথে পাজামা, মানে এই এইভাবে আর বা পাঞ্জাবি। তো এটা নতুন কাপড় পাওয়াটা একটা অনেক বড় একটা, ঈদের সময় সাধারণত নতুন কাপড় আমরা পাইতাম। অবস্থাপন্নরা পোলাও রান্না করতেন এবং সেই সাথে কোরমা। আর সাধারণভাবে যারা পোলাও রান্না করতে পারেন না তারা খিচুড়ি রান্না করতেন। লাল খিচুড়িও আছে একটা, আর একটা সাদা খিচুড়ি, দুই ধরনের খিচুড়ি হয়। দুই ধরনের, সাদা খিচুড়িটা কস্টলিয়ার, ওটাতে ঘি লাগে, আর লাল খিচুড়ি, লাল খিচুড়িতে ঘি না হলেও চলে, হ্যাঁ ঝাল খিচুড়ি হয় ওটা। তো এই এইটা ছিল মানে মূল খাওয়া। তার সাথে ক্ষীর, সেমাই, পায়েস, মানে অবস্থা ভেদে কোনো বাড়িতে শুধুই ক্ষীর, গুড়ের ক্ষীর, কোনো বাড়িতে হয়তো আরেকটু অবস্থা ভালো, তারা হয়তো চিনির ক্ষীর করেছেন কিংবা পায়েস করেছেন। তো পায়েসের চাইতে ক্ষীরের প্রচলনটা বেশি ছিল, মানে জেনারেল ছিল আর কি। আর কিছু বাড়িতে একটু স্পেশাল। আর এছাড়া পিঠাটা মোটামুটিভাবে এই আমাদের যাদের অবস্থা খুব দুর্বল তাদের বাড়িতেও পিঠা হইত। পিঠাটা ছিল এটা সাধারণ মানুষের আয়ত্তের মধ্যে একটা জিনিস। এখন যেমন নাকি ঈদি বলতে যেটা মানে শহুরে প্রচলনের মধ্যে যেটা আছে, সেটা গ্রামীণ প্রচলনে ঠিক অতটা নয়। সেলামির মধ্যে সেলাম করার ব্যাপারটা ছিল। ঈদের দিনে সবাইকে সালাম করতাম আমরা মুরব্বীদেরকে, কিন্তু সব মুরব্বীর কাছ থেকে সালামি আদায় করতে হবে এই ধরনের ধারণা বা এই ধরনের বোধ কিন্তু আমাদের ছিল না। কেউ কেউ আমাদেরকে দিতেন, কিন্তু ঠিক মানে এখন তো রীতিমতো একটা দাবির ব্যাপার অনেক সময় হয়ে যায়, মানে না দিলে এটা একটু মানে এটা বেমানান ব্যাপার। আগে থেকে আমাদেরকে রেডি করে রাখতে হয়, নতুন নোট রেডি করে রাখতে হয়, সালাম সালামি দিতে হবে, কিংবা কোনো গিফট আইটেম রেডি কিনে রাখতে হয়, বইপত্র কিনে রাখি আমি। অন্য অন্য কিছু সালামি দেওয়ার চাইতেও আমি প্রেফার করি যে এই ঈদ উপলক্ষে বাচ্চাদেরকে তার বয়সের উপযোগী বই দিলাম, তাহলে তারা অভ্যস্ত হলো এইভাবে গিফট নিতে আর কি।
ঢাকার ঈদ আমি বলবো যে গ্রামে যে ঈদের আনন্দ ছিল, যে একটা মানে কি বলা যায়, মানে এই শহরে আসার পরে বন্ধু মিলনের ব্যাপারটা ঘটেছে, বন্ধু বান্ধব একত্রিত হওয়া, তারপর দল বেঁধে বন্ধু বান্ধবরা বাসায় আসতেছে, হ্যাঁ, তাদেরকে মেহমানদারি করছি যে পরিচিত জনের মধ্যে। কিন্তু গ্রামেরটা ছিল আমেজ ভিন্ন। আমি গ্রামের এই ঈদের সাথে আমি শহরের ঈদকে মিলাতে পারবো না, বরং আমার যেটা প্রথম পর্যায়ের যে ঈদ, সেই ঈদের আমেজ আমি এখনও অনুভব করি। আমরা মোটামুটিভাবে যখন আমার আব্বা আম্মা যখন চলে আসলেন তখন থেকে আমরা অনেকটা ঢাকা কেন্দ্রিক, ঢাকা কেন্দ্রিক যাওয়া হয়তো ঈদের ঈদের পরদিন গেলাম, ঈদের পরদিন গিয়ে সবার সাথে দেখা সাক্ষাৎ করলাম, কিংবা ঈদের বিকেলে চলে গেলাম। কখনো এমন হয়েছে যে ঈদের দিন ঈদের নামাজ পড়তে চলে গেলাম। যেটা লালন পালন করেছি সেটার জন্য তো আলাদা মায়া, সেটাকে খুব সুন্দরভাবে গোসল করিয়েছি। তারপরে আমি নিজে মানে যত ছোটই হই না কেন আমি মুরব্বীদের সাথে এই কাজটাতে অংশগ্রহণ করেছি। তারপরে বা হাট থেকে যখন গরু কিনতে যাওয়া হয়েছে আমি হাটে গেছি, হ্যাঁ, গরু কেনাটা একটা এটা উৎসব শুরু হয়ে গেছে আর কি তখন। আপনি সাত দিন আগে কিনেন আর দশ দিন আগে কিনেন, একেবারে ঈদের। এখন যেমন ঢাকাতে আমরা গরু কিনে হয়তো আগের রাত্রে, এই ধরনের হয়, কারণ রাখবেন কোথায় গরুটা। কিন্তু তখনকার দিন আমাদের তো সেই সমস্যা ছিল না। তো গেলে সেই গরুটা আসার পরে এটাকে আদর যত্ন করা, হ্যাঁ, ওটা একটা ইয়ে ছিল, আকর্ষণ ছিল। আমি যতদিন ঢাকায় ছিলাম আমি গরু কেনার ব্যাপারে অধিকাংশ সময় আমি নিজে অংশগ্রহণ করেছি। আমার ছোট ভাইরা এই ব্যাপারে এক্সপার্ট, আমাকে সাথে নিয়ে গেছে জাস্ট মানে আমি দেখার জন্য। ওরাই দরদাম করে, ওরাই সব ঠিকঠাক করার পরে গরু বাড়িতে পৌঁছানো পর্যন্ত কাজটা আমার ছোট ভাইরা করেছে। আমরা তিন ভাই একসাথে চেষ্টা করেছি এক জায়গাতে ইয়ে করার জন্য, কোরবানি দেওয়ার জন্য। তো আমি নিজে হাতে কোরবানি করছি সাধারণত। পাঁচ বছর কিন্তু গালফের দেশগুলোতে ছিলাম, সেখানকার ঈদের আনন্দটা আমার একটু ডিফারেন্ট আমি বলি। মধ্যপ্রাচ্যে ঈদটা হচ্ছে সারা মাস, রোজার মাসটা হচ্ছে ঈদ। যদি বলেন উৎসব, যদি বলেন আনন্দ, তাহলে রোজার মাস হচ্ছে উৎসবের মাস, রোজার প্রতিটি রাত হচ্ছে উৎসবের রাত। সেই জায়গাতে আমি তাদের সাথে ঈদ করেছি এবং তাদের সাথে আমি ঈদের আনন্দ ভোগ করাটা আমার জন্য খুবই, ঘুরে ঘুরে বিভিন্ন ক্যাম্পে যাওয়া, দেড় কোটি পরিবারের একটা অংশ প্রবাসে, একটা অংশ দেশের ভেতরে। তো দেশের ভেতরে যারা আছে, দেশের বাইরে যারা আছেন তাদের সম্পর্কে আমি বলবো, তাদের শরীরটা শুধুমাত্র বাইরে থাকে আর আত্মাটা থাকে Bangladesh এর ভেতরে। তারা তাদের আত্মীয় স্বজন যা কিছু করতেছে সেগুলোর সাথে তারা কিন্তু একাত্ম থাকেন। হ্যাঁ, এবং তাদের আত্মীয় স্বজনেরও আমি দেখেছি এই ছেলের সাথে কথা বলার জন্য বা স্বামীর সাথে কথা বলার জন্য তাদের যে কি চেষ্টা থাকে আর কি, সারাদিন হয়তো চেষ্টা করে একবার টেলিফোনে কথা বলতে পারতেছে, ঈদের দিনে এটা একটা এজেন্ডা।
ঈদের পরে প্রথম যে ছুটির পরে ব্যাংক খুললো, সেই দিন ঢাকা শহরের ব্রাঞ্চগুলোতে অন্তত যেতাম, অন্যান্য জায়গায় জোনাল হেডদের সাথে, ব্রাঞ্চ ম্যানেজারদের সাথে কথা বলতাম। তারাও ঈদ মানে ঈদ ঈদের ঈদ ঈদ মোবারক বলা এবং এটা রিপ্লাই করা, এটা ঈদের দিনে ছিল একটা বড় কাজ এবং দিনের একটা ভালো অংশ আমার এই কাজে ব্যয় হইতো। আর ওই সময় ধরেন না এই নামাজ পড়ে তাড়াতাড়ি ঘরে চলে আসতে হইতো। এরপরে আমাদের অফিসাররা আমার বাসায় আসতেছেন, এই ছোট ছোট বাসা আমার, ওই যে পরিমাণ মেহমান তাদের সবাইকে বসানোর ইয়ে নাই, তাদেরকে বলতাম যে এক জায়গায় খাবার আছে, তোমরা সবাই প্লেটে করে আপনারা নিয়ে নেন। তো সেইভাবে আমরা সারাদিনই আল্লাহর রহমতে এই কাজটা হইতো। ওটা আমার জন্য আরেক ধরনের আনন্দ ছিল। আনন্দটা থিতিয়ে যাওয়া নয়, আনন্দটা আছে, আনন্দের প্রকাশটা ভিন্ন হচ্ছে। আগে ছিল উচ্ছ্বাস, আমার কাগজের টুপি না হলে আমি ঈদের মাঠে যাব না। এখন মনে হয় যে নতুন পাঞ্জাবি না হলেও চলে, কিন্তু কেউ না কেউ আমার জন্য পাঞ্জাবির ব্যবস্থা করে। আমার স্ত্রী, আমার আমার মেয়ে, কেউ না কেউ আমার জন্য একটা নতুন পাঞ্জাবি পরেই যাতে আমি ঈদ করতে যাই, এইটুকু কেয়ার করে। কোভিডের সময় আসলে আমাদের ঈদ ছিল না, আমরা ঈদের দিনে কোলাকুলি করিনি। ঈদের দিনে আমরা একত্রিত হয়েছি, হয়ে ছয় ফুট দূরে দূরে আমরা এক একজন দাঁড়িয়েছি ঈসা ইবনে মরিয়ম মসজিদে। এবং আমরা এই সাধারণত অনেক বড় জায়গা আমাদের, এবং রাস্তাটাও অনেক বড় প্রশস্ত, ছাদের উপরে হিউজ জায়গা, সব মিলে আমরা একটা জামাত করতে পারি। কিন্তু এইটা করেছি আমরা কয়েকটা ঈদের জামাত করেছি এবং ছয় ফিট ডিস্টেন্স রেখে রেখে আমরা এক একজন দাঁড়িয়েছি এবং এক একজন এক একজনের দিকে তাকিয়েছি। মাস্ক পরা অবস্থায় আমাদের মানে একজন একজনকে হয়তো কম পরিচিত লোকদেরকে চিনতেও পারি না, এই ধরনের অবস্থা। তারপরে এর মধ্যে অনেকে তাদের স্বজনদেরকে হারিয়েছেন এবং একটা বেদনা বিধুর অবস্থা। তখনও পর্যন্ত আপনার গিয়ে নিয়মিত আপনার গিয়ে অ্যাম্বুলেন্সের শব্দ চারদিকে, এবং ওই দৃশ্যগুলো, কবরে যে লাশ নামানো হচ্ছে, ক্রেন দিয়ে নামানো হচ্ছে, দূরে লোকেরা দাঁড়িয়ে দেখছেন, হ্যাঁ, কিংবা কখনো হয়তো ইমোশনালি তার বাবা তার সন্তানের কবর ইয়ের উপরে, কফিনের উপরে হাত রেখে দাঁড়িয়ে আছেন, কিন্তু খুলে কিন্তু ছেলের মুখ দেখতে পারেন নাই, এখন তিনি আর সেখানে উঠতেছেন না। আমার এক বন্ধুর অবস্থা ঘটছে এটা। তো এরকম আমার অনেক বন্ধু এবার এই এ সময় বিদায় নিয়েছেন। এটা ছিল এক ধরনের ঈদ, আমরা কারোর বাড়ি যাইনি সেদিন।